প্রশাসন সাধারণ শিক্ষার্থীদের মত সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন ঘটিয়ে আমাদের দাবির সাথে একাত্মতা করে আপনার ধর্মঘট যেটি চলছে সেটির পাশাপাশি আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে সলিউশনের অল্টারনেটিভ কখনো সপ্রেশন নয় কখনো পলিটিক্যাল এন্টারটেইনমেন্টের বিকল্প কখনো পলিটিক্যাল কোয়ার্শন নয় কিন্তু আমরা বারবার দেখেছি সরকার আমাদের এই ইস্যুটিতে সলিউশনের বিকল্প হিসেবে সাবপ্রেশনকে বেছে নিচ্ছেন আমরা এই বিষয়টি আমাদের ছাত্রদেরকে আহত করছে যারা আমাদের রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দিচ্ছে তারা আমাদের পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক এর ছকে ফেলে আমাদের রাজনৈতিক ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করছে সেটি আমরা আমাদের সাধারণ ছাত্রদেরকে আমাদের আহত করে আমাদের এতদিন পর্যন্ত বাংলা প্যাকেট কার্যক্রম ছিল এবং এই বাংলা প্যাকেট কার্যক্রম অনেকেই সেটিকে জনদুর্ভোগ হিসেবে দেখানোর চেষ্টা করেছে কিন্তু আমরা ব্যক্ত করতে চাই প্রসব বেদনা যদি সহ্য করতে না পারে সেক্ষেত্রে পৃথিবী সন্তান বিবর্তিত একটি পৃথিবী হতো আমরা পৃথিবীতে সুস্থ সন্তান জন্মদানের জন্য সাময়িক প্রসব বেদনা সহ্য করতে হয় আমাদের আমাদের যে ক্লাসরুম ক্লাস ধর্মঘট যেটি চলছে সেটির পাশাপাশি আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর প্রদান এবং গণপদযাত্রা এই কার্যক্রমটিতে অংশগ্রহণ করবে ঢাকা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাত কলেজ ঢাকা কলেজ সেরা বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ ঢাকার আশেপাশে ঢাকাস্থ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে আমরা ঢাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা আগামীকাল আমরা হচ্ছে যাত্রায় অংশগ্রহণ করবো এবং সেটি হচ্ছে যাত্রা এবং প্রতি বরাবর স্মারকলপি প্রদান সকাল এগারোটায় অন্যদিকে আমাদের যাত্রা এবং স্মারকলোপি রাষ্ট্রপতি বরাবর সেটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রের সামনে থেকে অর্থাৎ এই জায়গাটি থেকে দ্বিতীয়ত আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান রয়েছে সকল জেলা প্রশাসকের কার্যালয় বরাবর গণপদ গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন অর্থাৎ আমাদেরকে যে রাজপথে বারবার ফেলে দেওয়া হচ্ছে আমাদেরকে রাজপথে থেকে যেতে বাধ্য করা হচ্ছে আমরা আমরা ছাত্ররা লজিক্যাল এন্ড কনস্ট্রাকটিভ সলিউশনের জন্য যতগুলো পথ প্রয়োজন আমরা ছাত্ররা সেই পথগুলো অবলম্বন করব আমরা আপনাদের গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তাদের মাধ্যমে যারা আমাদেরকে ব্লেম দিতে যায় যারা আমাদেরকে ট্যাগ দিতে চায় তাদেরকে স্পষ্ট বার্তা দিচ্ছি আপনারা এই ব্লেমিং এবং গেমিং এর মাধ্যমে সন্তুষ্টির কথা এড়িয়ে সাধারণ ছাত্রদের পাঁচ বছর সাধারণ ছাত্রদের কাতারে আসুন সাধারণ শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন ঘটিয়ে আমাদের দাবির সাথে একাত্মতা করে আপনারা আমরা চাই আপনারা কোয়ার্সনের পরিবর্তে এন্টারটেইনমেন্টের পথ বেছে নেবেন সাপ্রেশনের পরিবর্তে সলিউশনের পথ বেছে